তার কি রূপাই যাইতে হচ্ছে কারেন্ট নাই।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের
হ্যাঁ।
মাইদি রে, রোববার একটু ডাক দে তো।
মাঝে দোলা দিয়াছে, আমার মন কার যেন ভালোবেসেছে। আহা হা ও হা হা হা, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়াছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
মাইসে মাইসে
আকাশে দেখি কত স্বপ্ন,
রোবেয়া, তারপর একটু দেখতো কি করে
আব্বু কাছে আসছিলাম।
মেঘে মেঘে আনে মায়া
সস্তা কিতা করে,
আরে আব্বু কাছে
লগ্ন।
কি করে কিতা করে
আসছিলাম বৈশাখ সজাগ।
আকাশে
সজাগ।
হ্যাঁ,
আকাশে দেখি কত স্বপ্ন,
আচ্ছা,
সুবাদ বই আসছিলাম তোমার কাছে।
মেঘে মেঘে আনে মায়া
সেটা সেটা কাট লাগানো না?
হ্যাঁ,
হ্যাঁ
লগ্ন।
আজকে ঈদের নামে
মিজান ভাই কি খাইব
পাখির
হ্যাঁ যাবো,
মসজিদে আমু।
কাকলিতে বুঝেছে আজ, পাখির
মিজান ভাই কি খাইব?
রুটি খাবো। ঈদের মসজিদে কালকে।
কাকলিতে বুঝেছে আজ, কত কথা বলে
লিপি, মিজান ভাই এখন কি খাওয়াইবে?
ভাত খাবো,
ভাত খাই ভাই, রুটি খাবো কোনটা?
দিয়েছে, আমার
ভাত খাবো।
ভাত নরম মতো আছে।
মন কার যেন
নরম শক্ত সব দিয়ে
আমার ভাত খাবো আম্মু তুমি?
ভালোবেসেছে।
কি দিয়ে খাও?
এ কারেন্ট আসলে
কি দিয়ে খাও?
জানি না সে হৃদয়ে কখন এসেছে,
গরু মাংস আছে, মুরগির মাংস আছে, খাইব।
খাইব নি?
প্রাণের মাঝে দোলা
আজকে যত পান্না
হ্যাঁ।
দিয়াছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
ভালো।
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝেছে আজ, কত কথা বলে দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে। আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না।
নামাজের সময় সিঁড়ি না,
আমায় সে চায় তবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না।
সিঁড়ি নামাজ পড়ছো? এগারোটা গনাই গেছে চল্লিশ।
তাইলে পড়ে না কেন নামাজ?
জীবন মরণেতে আমি যে
তুমি পড়ছো নি?
হ্যাঁ, কারেন্ট আসলে বললাম বললে
তার, সে কথাটি বলে
আজকে তো বুঝত নাই। সিঁড়ি পড়ছো?
না।
দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে। আহা হা ও আহা হা, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়াছে, আমার মন কার যেন
নামাজের ঠিক করে রাখছো?
সব খাটের নিচে নিচে।
ভালোবেসেছে।
এডি বিছান লাগবো না খাটের নিচে?
শেষে যিনি ভালো।
হ্যাঁ।